নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশির বর্তমান সময়ে শনি সাহায্যে চলছে, এর জন্য অনেকের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা অনেকের হয়েছে। আবার সাহায্যের শুরুতেই অনেকের চাকরি প্রাপ্তিও হয়েছে, অনেকে অনেক বেকার সমস্যার সমাধান সূত্র পেয়েছেন অনেকে। এই সাহায্য চলাকালীন সময় শনিদেব মানুষকে তার কর্মের ফলাফল দিয়ে থাকে। আপনি যে কাজ করুন না কেন সেই কর্মের চুলচেরা হিসাব নিকাশ হয় এই সাহায্য চলাকালীন সময়ে। তাই মীন রাশির মানুষদের এই সময় সাহায্য চলছে, তাই শনিদেব এই সময় আপনাদের কর্মের হিসাব নিকাশ নিচ্ছেন। আপনি যদি ভালো কাজ করেন অবশ্যই তার ভালো ফলাফল পাবেন, যদি খারাপ কিছু কাজ করেন তারও খারাপ ফলাফল পাবেন। তাই সাহায্য চলাকালীন সময়ে প্রত্যেকের উচিত ওই সময় ঈশ্বরের নাম গান করা, গুরুজন অর্থাৎ বাবা মা, দাদু ঠাকুমা বা গুরুজনদের সম্মান করা, দুস্থ মানুষদের সেবা যত্ন করা, পশু পাখিদের আঘাত না করা, সৎভাবে থাকা, এই পরামর্শ আমি দিচ্ছি। কারণ এইগুলো যদি মেনটেন করা যায় সাহায্যের ব্যাড এফেক্ট অর্থাৎ খারাপ দিকগুলো আপনাদের জীবনে আসবে না, এলেও পাশ কাটিয়ে চলে যাবে। এই সাহায্যকে অযথা ভয় পাবেন না। তবে এটি একটি মাসিক রাশিফলের ভিডিও নয়, এটি হচ্ছে বার্ষিক রাশিফলের ভিডিও। এই বার্ষিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। এখানে চারটি গ্রহের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়ে থাকে। এখানে শনি, রাহু, কেতু, বৃহস্পতি। কারণ এই চারটি গ্রহ এক এক রাশিকে পরিবর্তন রাশি পরিবর্তন করতে অনেকখানি সময় নিয়ে থাকে। শনি প্রায় আড়াই বছর ধরে সময় নিয়ে থাকে, বৃহস্পতি এক বছর ধরে সময় নিয়ে থাকে, রাহু কেতু প্রায় দেড় বছর ধরে সময় নিয়ে থাকে। এবারে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাহু কিন্তু মীন রাশিতে যেমন অবস্থান করেছে অবস্থান করে থাকবেন, কিন্তু শনি অবস্থান করবেন মীন রাশির ঘরে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব অবস্থান করবেন মীন রাশির ঘরে। তখন কি হবে, রাশির উপরে যখন শনি আসবে তখন এই সাহাতির প্রভাবটা আপনার জীবনে সব থেকে বেশি মাত্রায় পড়বে। থাকবে আড়াই বছর। এই আড়াই বছর নানা রকমের মানসিক অশান্তি, শারীরিক সমস্যা, প্রিয়জনেরা ভুল বুঝছে এমন সমস্যা হবে। এবারে এই আড়াই বছর ধরে কি চলবে তেমনটা কিন্তু নয়। এর মধ্যে নক্ষত্র রয়েছে, এখানে যেমন পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, তিনটি নক্ষত্র রয়েছে মীন রাশির ঘরে অবস্থান করছে।
কিন্তু কারো মনে করুন উত্তর ভাদ্রপদে জন্ম, নক্ষত্রে জন্ম হয়েছে, তখন রেবতীতে শনিদেব যখন গোচর করবেন তখন কিন্তু শনিদেব কিন্তু সম্পদ নক্ষত্রে চলে যাচ্ছে, তখন কিন্তু অতখানি ক্ষতি করবে না। বা এই শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন থাকছে তখন কিন্তু অতিমিত্র নক্ষত্রে থাকছে, এই জন্য অতখানি ব্যাড এফেক্ট পাবে না। আপনি যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে উত্তর ভাদ্রপদে যখন আসবে তখনই কিন্তু বেশি পরিমাণে শনিদেবের সাহায্যের এফেক্টটা পাবেন জীবনে। যার রেবতী নক্ষত্রে জন্ম Min rashi, তাদের ক্ষেত্রে একে যখন রেবতী নক্ষত্রে যখন শনিদেব আসবেন তখন কিন্তু তার ব্যাড এফেক্টটা একটু বেশি মাত্রায় পাবেন। কারণ রাশির উপরে যখন অবস্থান করবে তখন মানসিকভাবে একটা চাপ সৃষ্টি করে থাকে, শারীরিক সমস্যা দিয়ে থাকে। তবে যেহেতু রাশিতে অবস্থান করছে এই সময় আপনাকে যে কোনো কাজে উদ্যোগী উদ্যমী হয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। এবং এই শনিদেব রাশিতে অবস্থান করছে উনত্রিশে মার্চের পর থেকে এবং তিনি অব দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশির তৃতীয়ভাবে, অর্থাৎ আপনাদের কমিউনিকেশনের ঘরে। এর ফলে আপনাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, আপনাকে আরও বেশি উদ্যোগ উদ্যম দেবে যে কোনো কাজে, উদ্যোগ উদ্যম কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনারা করতে পারবেন। সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি হতে পারে। তবে আবার অনেকে বিবাহের যোগাযোগও আসবে, যার সকল ছেলেমেয়েরা রয়েছে বিবাহ হয়নি, বিয়ের চেষ্টা করছেন মীন রাশির লগ্নের মানুষেরা, তাদের বিবাহের যোগাযোগও এনে দিতে পারে এই শনিদেব সপ্তম দৃষ্টি প্রদানের জন্য। শনিদেব তার দশম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশি দশমভাবে, অর্থাৎ ধনুরাশির ঘরে। এর ফলে আমাদের কর্মে উন্নতি হবে, কিন্তু কর্মক্ষেত্রে চাপ বাড়বে। আপনি যে কাজ করুন না কেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কাজ করুন না, সেই কর্মক্ষেত্রে দেখবেন চাপ বাড়বে, প্রেশার বাড়বে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে বস রয়েছে সে আপনাকে দিয়ে অনেক কিছু কাজ করিয়ে নেবে, কাজের ক্ষেত্রে ঝামেলা আসবে, কলিগদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তবে কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি হবে। আপনি কোনো গঠনমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, সেখানে অবশ্যই সাকসেস নিতে পারে এই শনিদেব দশম দৃষ্টি দশমভাবে দেওয়ার জন্য। মাঝে মাঝে বাবার সঙ্গে মনোমালিন্য হতে পারে, বাবার শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। রাহু অবস্থান করবে আগামী আঠারোই মের পর থেকে আপনার রাশির দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে রাহু থাকলে কি হয়, ব্যয়কে বাড়িয়ে দেয়, আপনাকে অযথা ব্যয় হবে, টাকা জমাতে সমস্যা দেখা দেবে। আবার রাহু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে তিনি দৃষ্টি প্রদান করবেন আমাদের সপ্তম দৃষ্টি প্রদান করবেন ষষ্ঠভাবে। এর ফলে আমাদের শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। এই রাহু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি প্রদান করবে। এর ফলে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সাকসেস নিয়ে যেতে পারে। এমনকি মাঝে মাঝে চোট আঘাত লাগার ভয় নিয়ে যেতে পারে রাহুদেবের কারণে আঠারোই মের পর থেকে, দু হাজার পঁচিশের পর থেকে এমনটা ঘটবে। রাহু আপনাদের রাশি বা লগ্নের চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, পঞ্চম দৃষ্টি। এর ফলে আমাদের মাঝে মাঝে গৃহসুখের হানি হতে পারে, ঘরের মধ্যে ঝামেলা ঝঞ্ঝা সৃষ্টি হতে পারে। মানসিকভাবে আপনি একটু হতাশাগ্রস্ত হতে পারেন মাঝে মধ্যে। কোনো কিছু কাজ করলেন, কাজটা যখন হলো না তখন ভেঙে পড়বেন দ্রুত, এমন সমস্যাও আসতে পারে। মায়ের শারীরিক সমস্যা আসতে পারে আপনার মা যদি থাকে। এমনকি চতুর্থ দৃষ্টি প্রদানের জন্য আপনার প্রতিবেশীদের সঙ্গে মাঝে মাঝে সমস্যা আসতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে, আবার নতুন নতুন বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, এমনও এনে দিতে পারে। স্কুলে যারা পড়াশোনা করেন, পড়াশোনা অমনোযোগী ভাব সৃষ্টি হতে পারে। রাহু জন্মছক যদি ভালো থাকে তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। কেতু অবস্থান করছে আপনাদের রাশি ষষ্ঠভাবে, শত্রু নাশ করবে, শত্রু নিধন করবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য এনে দেবে। তবে ষষ্ঠভাবে কেতু কিন্তু মাঝে মাঝে শরীরের নিম্নাঙ্গের কোনো অসুখে আক্রান্ত করে দিতে পারে, সেখান থেকে ব্যয় বৃদ্ধি করাতে পারে, এদিকেও ভয় রয়েছে। কুকুর, বিড়াল বা চতুষ্পদ কোনো জন্তু, কীটপতঙ্গের আক্রা দ্বারা আক্রান্ত হওয়ারও ভয় রয়েছে এই মাসে লক্ষ্য, মানে এই বছর দু হাজার পঁচিশ সালে আঠেরোই মের পর থেকে লক্ষ্য করা যাচ্ছে। আগামী পনেরোই মের পর থেকে বৃহস্পতি গ্রহটি অবস্থান করবে আপনার রাশি চতুর্থ ভাবে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এর ফলে বৃহস্পতি গ্রহের কৃপায় রাশির অধিপতি চতুর্থভাবে থাকছে, এটা অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের গৃহসুখের যে সমস্যার কথাটা আমি বললাম রাহুর কারণে, এই বৃহস্পতি গ্রহের কৃপায় এই সমস্যার অনেকটা সমাধানের সূত্র পাবেন। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয়, ঘরটাকে মেরামত করার একটা মানসিকতা তৈরি হতে পারে, বা আপনি নতুন কোনো যানবাহন কিনতে পারেন, দু চাকা চার চাকার গাড়ি কিনতে পারেন, জমি জায়গা কেনার সময়টা খুব ভালো পনেরোই মের পর থেকে। আবার এই বৃহস্পতি গ্রহ চতুর্থ অবস্থান করে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির দশমভাবে। এরপরে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিকেও নির্দেশ করছে। এমনকি কর্মক্ষেত্রে কোনো অ্যাওয়ার্ডস পাওয়ারও সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি গ্রহটি চতুর্থভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আমরা সে অষ্টমভাবে, অর্থাৎ আপনাদের যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন, তারা সাকসেস পেতে পারে। এই বৃহস্পতি গ্রহটি চতুর্থভাবে অবস্থান করে তার নবম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশি দ্বাদশভাবে, অর্থাৎ এর ফলে আমাদের যে শয্যার সুখ, ঘুম, শান্তির একটা ঘুম আমরা অনুভব করবেন। এমনকি বৃহস্পতি গ্রহের কৃপায় আপনাদের ব্যয়ের মাত্রাটা একটু হলেও কমবে। রাহু দেব যেমন ব্যয় বৃদ্ধি করাবে, বৃহস্পতি অনেকে চেষ্টা করবে আপনাকে এই ব্যয় থেকে বাঁচিয়ে আনতে। আফটার অল দেখতে গেলে বৃহস্পতি গ্রহটি পারেই একমাত্র দু হাজার পঁচিশ সালে মীন রাশির মানুষদেরকে বাঁচাতে। তাই বৃহস্পতি গ্রহের কৃপা লাভের জন্য আমরা চেষ্টা করুন গুরুজনদের সম্মান করা, শ্রদ্ধা করা, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখা, মাংস খাওয়া কমিয়ে দিবেন, রসুন পেঁয়াজ খাওয়ার মাত্রাটা কমিয়ে দেবেন, ফল বেশি করে খাবেন, মিষ্টি খাবেন, বৃহস্পতি গ্রহ কৃপা লাভ পাবেন। এছাড়া যদি পারেন হলুদ রঙের পোশাক বেশি ব্যবহার করবেন, বৃহস্পতি বাতা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, বৃহস্পতি গ্রহের কৃপা লাভ হবে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক বসে দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, তারপর একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।